আজকের ঘটনাটা চলন বিলের অজানা এক ভয়ানক রহস্য। চলন বিল বাংলাদেশের সবচেয়ে বড় জলভূমি, যা তার অপার সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে রেখেছে অজানা আতঙ্ক। প্রাচীনকাল থেকে এই বিস্তৃত জলভূমি শুধু প্রকৃতিদের আকর্ষণ করেনি, বরং ঘিরে রেখেছে অদ্ভুত সব গল্প। এই বিল যেন রহস্যর এক বিশাল পাতা, যেখানে প্রতিটি ঢেউ আর প্রতিটি বাতাসে মিশে থাকা ভয়ঙ্কর ঐতিহাসিক ছায়া। বর্ষাকালে চলন বিলে তার ভয়াল রূপ ধারণ করে। গভীর রাতে যখন সবকিছু নিস্তব্ধ, হঠাৎ বিলে দেখা যায় নাচতে থাকা অদ্ভুত আলো। এই আলো কখনো নদীর এক প্রান্তে, আবার কখনো আর এক প্রান্তে ঝলসে ওঠে। স্থানীয়দের বিশ্বাস, এটি বিলের পানিতে ডুবে মারা যাওয়া মানুষের। এক জেলে, আব্দুল হাকিম নাম তার, একবার এই আলো অনুসরণ করতে গিয়ে অদৃশ্য হয়ে যান। পরের দিন সকালে তার নৌকা পাওয়া যায়, কিন্তু তার শরীরে কোনো চিহ্ন মেলে না। জেলেদের মধ্যে বিশ্বাস রয়েছে যে এই আলো অনুসরণ করে তাকে বিলের গভীর অন্ধকারে টেনে নিয়ে যাওয়া হয়। চলন বিল গভীর থেকে মাঝে মধ্যেই ভেসে আসে সংকেতের সুর। এটি কোনো সাধারণ সঙ্গীত নয়। জেলেদের ভাষায় এটি এতটাই মোহনীয় যে যারা এটি শোনে তারা যেন মন্ত্রমুগ্ধ হয়ে সব কাজ ফেলে দিয়ে শুধু শুনতে থাকে। কিন্তু এর পরিণতি হয় ভয়াবহ। উনিশশো কুড়ি সালে সংকেত নামে এক জেলে রাতে সঙ্গীত শোনার অজ্ঞান হয়ে পড়েন। সকালে তার সঙ্গীরা তাকে পানিতে ভাসমান অবস্থায়।